নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বৃশ্চিক রাশি নিয়ে। আমি এর আগে ভিডিও দিয়েছিলাম এই বিষয় নিয়ে, তবে কোনো কারণবশত ভিডিওটিতে সাউন্ড আসেনি, তার জন্যই আমি আপনাদের সামনে আবারও নিয়ে এসেছি এই বিষয়টা। আজকের বিষয় হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কীরকম ধরনের হয়, অর্থাৎ তাদের ক্যারেক্টার বা চরিত্র বা চারিত্রিক বৈশিষ্ট্য, গোপন কথা এগুলো কেমন হয়, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর সাথে সাথে আরও বলবো, যাদের বন্ধু রয়েছে, পার্টনার রয়েছে বা যাদের খুব কাছের মানুষগুলো এই বৃশ্চিক রাশি রয়েছে, তাদের সম্পর্কে কিন্তু আপনারাও জানতে পারেন ঠিক কী এদের পছন্দ হয়, এরা কি অপছন্দ করে, কি এদের রাগিয়ে তোলে, সব বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। কালপুরুষ রাশিচক্রের রাশিমণ্ডলীর অষ্টম রাশি হলো এই বৃশ্চিক রাশি। আর আমরা এই অষ্টম ঘরকে অর্থাৎ বার্থ চার্টের এইট হাউসকে কিন্তু হিডেন হাউসও বলে থাকি। জলতত্ত্বের রাশি হলো এই বৃশ্চিক রাশি। এইট হাউসকে আমরা সিক্রেট হাউস বলে থাকি, এটা তো বললামই। এর সাথে সাথে আরেকটা বিষয় হলো এই রাশিতে কিন্তু চন্দ্র নিচস্থ। তবে এটা কিন্তু ভীষণ রকম সত্যি কথা যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু আর বাকি রাশির দশটা মানুষ থেকে কিছুটা হলেও ইউনিক আইডেন্টিটি ক্যারি করে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা আলাদা আকর্ষণ ক্ষমতা থাকে। এই আকর্ষণ ক্ষমতা ফিজিক্যালিও না, মানে ধরুন কেউ দেখতে সুন্দর বা স্টাইলিশ সেটা না, তার কথার ধরন বা তার মানে অ্যাটমসফিয়ার একটা এমন ক্রিয়েট করে দেবে যেখানে যাবে একটা আলাদাই, মানে সবাই একবার হলেও তাকে ঘুরে দেখবেই, এরকম একটা ক্ষমতা থাকে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যেটা চায় সেটা তারা পেয়েই থাকে, সেটা ছলেই হোক, বলেই হোক, কৌশলেই হোক বা খেটেই হোক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এক্সট্রা করে পটানোর দরকার পড়ে না। আপনি যদি লয়াল থাকেন, আপনার মনে যদি সৎ চিন্তা থাকে, তাহলে এদের মতন ভালো বন্ধু জীবনে হয়তো আর পাবেন কি না। তবে একবার যদি এদের উপেক্ষার পাত্রপাত্রী আপনারা হন, জীবনেও কিন্তু এরা আপনার দিকে ফিরেও তাকাবে না, সে আপনি তার যত কাছেরই লোক হন না কেন। এরা লাইফে কিন্তু যদি নিজের কোনো পছন্দের জিনিস থাকে বা গোল থাকে, সেটা অ্যাচিভ করার জন্য সব কিছুই করতে পারে। আর যদি সেই ক্ষেত্রে খাটতে হয়, তাহলে হয়তো বলা যায় যে জীবনের বা দিনের বা শরীরে যতটুকুন ক্ষমতা আছে সবটুকু দিয়েই এরা কাজ করতে মানে দ্বিধাবোধ করে না, এরা করেই ছাড়ে। আরও একটি বিষয় হলো এই রাশির জাতক জাতিকারা কিন্তু সহজে কাউকে বিশ্বাস করতে পারে না, সে তার পরিবারের হোক না কেন বা কোথাও না কোথাও যেন একটা সূক্ষ্ম লাইন থেকেই থাকে জীবনে। আর মনে হয় যেন এরা যদিও মুখে বলে থাকে যে হ্যাঁ আপনাকে একশো পার্সেন্ট এরা বিশ্বাস করছে, তবুও কিছু না কিছু সন্দেহ এদের মনে থেকেই যাবে। এই সন্দেহ ঠিক ওরকম নয় যে আপনি কি করছেন না করছেন, বিশ্বাস করছে, তবে এমন কোনো কাজ হয়তো আপনি করলেন, সেক্ষেত্রে এরা এটাও বিশ্বাস করতে পারে যে হ্যাঁ আপনি তাদেরকে চিট করতে পারেন। জীবনের যে কোনো কাজকেই এরা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ সহকারে করে থাকে। আধা মন দিয়ে কোনো কাজ করে না। যে কোনো কাজ যদি করা হয় তাহলে ফুল সাপোর্ট দিয়ে মন দিয়ে সেই কাজ করবে, আর যদি না করার হয় তাহলে করবে না। কথায় বলে না যে মিডিল, মিডিল ওয়ার্ডটা এদের যেন ডিকশনারিতেই নেই। এরা ভীষণ রকম ইমোশনাল হয়, এরা নিজেদের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না। লাভ এর ক্ষেত্রে সেটা যে কেউই হতে পারে, বন্ধু বান্ধব হোক, পরিবারের কেউ হোক বা ভালোবাসার মানুষটা হোক, এদের কাছে কিন্তু লাভ মানে পুরোটাই, মানে বেশি বা কম নেই, আগেই বললাম। অর্থাৎ এদের কাছে মিডল গ্রাউন্ড নেই। যাকে ভালোবাসার তাকে নিজের সবটা দিয়ে ভালোবাসবে, আর যাকে এরা পছন্দ করে না তাদের এমনভাবে ইগনোর করবে, কোনো রকম কটু কথা না বলে, কোনো রকম তাদের মনে খারাপ না দিয়েও এরকমভাবে ইগনোর করবে যে সামনের মানুষটি ঠিক মতন বুঝতে পারবে যে তাকে খুব একটা যে পছন্দ করে না এই রাশির জাতক জাতিকারা। এরা নিজের কর্মের মাধ্যমে ওই জিনিসটি বুঝিয়ে দেয়, মানে মিথ্যে অভিনয় এদের দ্বারা হয় না। এদের আরও একটি বিষয় হলো, বিশেষ করে পার্টনারের ক্ষেত্রে যে পার্টনার যে জিনিসটিকে পছন্দ করে সেই জিনিসটির বিষয়ে এরা যেভাবেই হোক প্রচুর জ্ঞান অর্জন করে, যাতে তার পার্টনারের ক্ষেত্রে তার ভীষণভাবে যে কোনো মুহূর্তেই সুবিধা হয় যে সিচুয়েশনগুলো কেমন করে হ্যান্ডেল করা উচিত বা পার্টনারকে ঠিক কীভাবে খুশি রাখা যায়। এদের কাছে এদের ভালোবাসার একজন যেন আলাদাই একটা জগৎ করে থাকে। আরও একটি মজার বিষয় হলো, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা এমন রয়েছেন কিনা। মোবাইলের মধ্যে প্রচুর স্ক্রিনশট থাকে, এটা কিন্তু বেশ ফানি বিষয়, তবে সত্যি এদের কিন্তু মোবাইলের মধ্যে প্রচুর স্ক্রিনশট থাকে। যেই জিনিসটা পছন্দ হয় সেটারই এনারা স্ক্রিনশট তুলে রাখেন। সেটি জামা কাপড় হতে পারে, অর্নামেন্টস হতে পারে, বা পছন্দের কোনো কিছুই হতে পারে, খাওয়ার জিনিসও হতে পারে। এদের পছন্দ তালিকায় যা আসে সেগুলির স্ক্রিনশট রেখে দেয় এরা। আরও একটি বিষয় হলো, এরা কিন্তু অতীতের কোনো ঘটনাই ভোলে না। যেমন যে কোনো স্মৃতি এদের মনে কিন্তু পাই টু পাই মনে থাকে, মানে ডেট টু ডেট আমরা যেটা বলি, হয়তো এমন কোনো সিচুয়েশন হলো এরা ডাইরেক্ট বলে দেবে ওই ডেটের ওই সময় এরকম হয়েছিল। অতীতের ভালো হোক খারাপ হোক যে কোনো স্মৃতি এদের মাথার মধ্যে একদম ডেট টু ডেট যেন লেখা থাকে। আর বিশেষ করে যদি কোনো খারাপ স্মৃতি হয় বা হয়তো কেউ প্রমিস করে ভুলে গিয়েছে সেটা আর করেনি, এই সব জিনিস তো পুরোপুরি মনে থাকে। যে কোনো কাজের ক্ষেত্রে এদের মুখ থেকে কখনোই না শুনবেন না। এরা যে কোনো কাজের জন্য যেন সাবলীল, সব কাজ যেন একবার বুঝেই করে ফেলতে পারে। এরা খুব ভালো ম্যানেজার হয়, মানে নিজের কাজটা ঠিক ভালো ভালোভাবে করবে কি না তার থেকেও বেশি ভালো করে জানে যে অন্যের থেকে কোন কাজ ঠিক কীভাবে করিয়ে নিতে হয়। এর সাথে সাথে আরও একটি বিষয় হলো, মাঝে মধ্যে এরা কাজের প্রতি এতটাই ডেডিকেটেড হয়ে যায় যে নিজের শরীরের প্রতিও যত্ন নেয় না। এরা অসম মানে অসম্ভব বুদ্ধিমান হতে পারে।
সেলফ ডিপেন্ডেন্ট হয়, এদের আত্মসম্মান বোধ খুব বেশি থাকে। এনাদের আরও একটি বিষয় হলো, কোনো কাজ যদি মনে হয় যে অন্যের করতে দেরি হবে, সেক্ষেত্রে আগে নিজেই করে নেবে। এই রাশির জাতক জাতিকারা অন্যের ওপর ডিপেন্ডেন্ট থাকতে পছন্দ করে না। লয়্যালটির ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু কেউ টেক্কা দিতে পারবে না। কিন্তু কেউ যদি এদের সবথেকে কাছের মানুষ এদের চিট করলো, সে যতই কিছু করে নিক, কোনো দিনও কোনোভাবে আর আগের জায়গায় ফিরে আসতে পারবে না। এরা কোনো দিনও তাকে আর সেই আগের জায়গায় ফিরিয়ে আনবেই না ট্রাস্টের ব্যাপারে। আর চিট করা মানুষের থেকে এরা এত স্মুথলি মুভ অন করতে পারে বলার মতন নয়। এই রাশির জাতক জাতিকারা সহজে ম্যানিপুলেট হয় না বা ইনফ্লুয়েন্স হয় না কারো দ্বারা। এদের রাগ কন্ট্রোল প্রচুর, যেন একদিন, দুদিন, তিন দিন, চার দিন প্রতিদিনের রাগ এরা ঠিক কন্ট্রোল করতে পারে। তবে যখন এই রাগটা ব্লাস্ট হয় ভাবার বাইরে। এরা কোনো সময় অন্যের বুদ্ধিতে চলে না। যতই কাছের মানুষ হোক, কিছু কিছু ক্ষেত্রে মা বাবাই হোক, এদের যদি কিছু করতে বলে, এরা যদি আগের থেকে কিছু ফাইনাল করে থাকে, এরা নিজেরা যেটা ভেবেছে সেই কাজটাই করে। এই রাশির জাতক জাতিকাদের কিন্তু লাই ডিটেক্টর মেশিন বলা হয়ে থাকে। এদের সামনে কখনো মিথ্যে কথা বলতে যাবেন না। এত সুন্দরভাবে আপনার মিথ্যে কথা শুনবে এবং আপনাকে এক মুহূর্তের জন্য বুঝতে দেবে না যে এরা সত্যিটা বুঝে গেছে বা জেনে গেছে। ফরগিভনেস, উফ, এরা যেন আলাদাই। তাই সবার প্রথমেই বলবো, যদি কোনো ভুল করে থাকো এদের কাছে গিয়ে আগে ক্ষমা চেয়ে নাও। এরা কিন্তু খুব মানে ভীষণভাবে ক্ষমা করতে জানে। তবে মিথ্যা বলে যদি সেই জিনিসটাকে আগাও, কোনো দিনও এদের কাছে আর জায়গা ফিরে পাবে না, সে তুমি পরে যাই করে নাও না কেন। মোস্ট আনপ্রেডিক্টেবল রাশি হলো এই রাশি। আগে থেকে কেউ কোনোদিন আজ পর্যন্ত বলতে পারবে না যে হান্ড্রেড পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কোনো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কী করতে পারে সেটা বলতে পেরেছে। তাই এরা কী করবে সেটা আগের থেকে ভেবে তোমার কোনো লাভ হবে না। এই রাশিতে যেহেতু চন্দ্র নিজস্থ, এদের মায়ের সাথে ঝগড়া সারাদিন লেগে থাকে। আর এরা জল ভীষণ কম খায়, তার জন্য কিন্তু নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তবে এত কিছুর পরেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা জিনিস হলো, এরা নিজের কাছের মানুষ, পরিবারের মানুষের থেকে অনেক সময় হিউমিলিয়েট হয়ে থাকেন। এরা নিজের ক্ষমতার বাইরে গিয়ে নিজের পরিবারের মানুষের জন্য কিছু করার চেষ্টা করেন, তারপরও যদি সব কিছু করে ফেলে পারফেক্টলি, এদের কপালে কিন্তু অনেক সময় হিউমিলিয়েশন বা বঞ্চনাই জোটে। এদের খুব পছন্দের জিনিসের মধ্যে কিন্তু একটা হলো ফুল মুন বা তারায় ভরা আকাশে চাঁদ দেখা। এটা কিন্তু জিজ্ঞাসা করবেন, অবশ্যই জানতে পারবেন। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর সময় যতই খারাপ যাক না কেন, এরা একদিন না একদিন ঘুরে দাঁড়াই দাঁড়ায়। নিজের টার্গেট অ্যাচিভ ঠিক করে এই রাশির জাতক জাতিকারা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনাদের নিজেদের সাথে কতটা রিলেট করতে পারলেন, বা যাদের কাছের মানুষ বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন এবং তার পার্টনাররা এটা দেখছেন বা কাছের মানুষ আপনারা দেখছেন, নিজের পার্টনারের সাথে বা কাছের মানুষের সাথে কতটা রিলেট করতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানান। আর কিছু ভুল বলে থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব সেই জিনিসগুলো ঠিক করতে। আর কিছু মিস হয়ে গেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।